Indian ক্রিয়েশনের আজকের নিবেদন rice decoration। খুব সামান্য উপকরণে আমি এই decoration টা করেছি। তো তোমরা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এই রাইস decoration টা করতে কী কী লেগেছে এবং কত সহজভাবে এটা করা গেছে সেটা দেখতে পাবে। আমি এই রাইস ডেকোরেশনের মাধ্যমে এই ছোট্ট মিকি মাউসটা বানাতে চারটে থালা বাসন ব্যবহার করেছি, দুটো থালা আর দুটো বাটি। তার মধ্যে একটা বাটি ছোট আর একটা বাটি বড়। তো তোমরাও যদি এইটা করতে চাও তো আমার এই প্রসেসটাকে একটু ফলো করো, দেখবে খুব ইজিতেই তোমরা সেটা করতে পারছো। তো চলো ভিডিওটা দেখি, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
আমার মিকি অলমোস্ট ডান। এবার আমি একটু আলাদাভাবে decoration করেছি কিছু শসা আর পেঁয়াজ দিয়ে। তো তোমরা এটা ইচ্ছে হলে করতে পারো, আর না হলে না করলেও চলবে, কোনো অসুবিধা নেই। এই ছোট্ট মিকিটা কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা অবশ্যই করে আমাকে জানিও। এই ভিডিওটা আজ এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে।